ঈদের তৃতীয় দিন আমরা আমাদের গ্রামের বাড়িতে একটু ঘুরে আসলাম। আমাদের গ্রামের বাড়ি বিক্রমপুর সিরাজদি খান। আমাদের গ্রামের বাড়িতে যাওয়া আসা করতে বেশি সময় লাগে না। আমরা প্রথমে গাড়ি পাচ্ছিলাম না, কিছুক্ষণ পরে আমরা গাড়ি পেয়েছি। আমরা সবসময় আমাদের বাড়ির সামনে থেকে গাড়ি নিয়ে গ্রামের বাড়িতে পৌঁছাই, বাট ঈদের জন্য গাড়ি পাওয়া যায়নি, তাই আমাদের গাড়ির জন্য একটু অপেক্ষা করতে হয়েছে। আমরা সকাল সকাল গ্রামে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছি। আম্মু আব্বু তো সকাল থেকে ডাকতেছিল, বলতেছিল ওঠো গ্রামের বাড়িতে যাব। আমার আর আবিদার ঘুম থেকে উঠতে উঠতে সকাল আটটা বেজে গেছে। তারপর এক ঘন্টার ভেতর রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। গ্রামের বাড়িতে আমি, আবিদা, আম্মু, আব্বু আসছি, আর সাথে আমার ছোট ভাই বোন। আমরা মেবি অনেকদিন পর গ্রামের বাড়িতে যাচ্ছি। গ্রামে কমই যাওয়া আসা হয়। সকালে আমি নাস্তা না করে চলে আসছি, তাই আব্বু বাইরে থেকে আমার জন্য একটা কেক নিয়ে আসছিল। রাস্তাঘাট পুরোই ফাঁকা ছিল, অনেক দ্রুত গাড়ি চলেছে। মেবি গাড়িতে তেল কম ছিল, তাই ড্রাইভার মাঝ রাস্তায় তেল ভরে নিল। এরপর খুব তাড়াতাড়ি গ্রামের বাড়িতে চলে আসছি। আসতে এক ঘন্টা সময় লাগেনি। নয়টা বাজে বের হয়েছি, দশটার আগে পৌঁছে গেছি। এসেই প্রথমে চাচুদের বাড়ির ছাদে চলে আসলাম। আমাদের গ্রামে মাটির বাড়ি, টিনের বাড়ি কমই আছে, বেশিরভাগই সবই বিল্ডিং। গ্রামে আসলে ওরা দুইটা বোন একসাথে খেলা করে, মনে হয় কি ওরা সবসময় একসাথেই থাকে, এতটাই মিল দিয়ে খেলা করে। গ্রামে আম গাছে এতটা আম হয়নি, এবার মনে হয় সব গাছে আম কম হয়েছে, কারণ এবার বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে আম গাছের ফুল শক্ত হয়। বৃষ্টি না হওয়াতে সব আম গাছের বোল পড়ে গেছে, তাই আমও কম হয়েছে। আর যে কটা আমই হয়েছে গাছে, হাত দেওয়ার সাথে সাথেই পড়ে যায়। যাক, বাই the way, কাকি ছাদের উপর অনেকগুলো গাছ রোপণ করেছে। কাকির গাছের টমেটোগুলো অনেক বড় হয়ে গেছে। ছাদের উপর আমরা অনেক সময় ছিলাম। এরপর আম্মু ডাকতেছিল, বলতেছিল নিচে চলে আসো। অন্যদিকে আবার দেখি বাবুরা খেলতে খেলতে চোখের ভিতর বালু ঢুকে গেছে। এরপর আর দেরি না করে আমরা ছাদের থেকে নিচে চলে আসলাম। আসার পর দেখি ওর চোখে বালুই ঢুকেনি। ও বলে, আপু তোমাদের সাথে আমি মজা করেছি। বলে আমার চোখে কিছুই ঢুকেনি, দেখো। ও কিন্তু খুবই ঢঙ্গি, সারাদিনই আয়নার সামনে মডেলিং করে। গ্রামে অন্য আরেকটা চাচু বিল্ডিং বানাচ্ছে, এটাই আমরা দেখতে গেলাম। এই বিল্ডিং এর কাজ চলতেছে, এটা আর কি এখন কমপ্লিট হয়নি। বিল্ডিং এর সিঁড়িগুলো খুবই সুন্দর করে বানিয়েছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই সিঁড়ি দিয়ে উঠতে ভয় করে। আবার নিচেই বড় একটি পুষ্কুনি, সিঁড়ি দিয়ে উঠতে ভয় করে, মনে হয় নিচে পড়ে যাব। এরপর বাসায় চলে আসলাম। দুপুর আর লাঞ্চ করে আমরা পুরো গ্রামটা একটু হাঁটতে যাব। এরপর আমি আর আবিদা হালকা পাতলা একটু রেডি হয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে বের হয়ে গেলাম। আব্বু আর চাচু আগে আগে হাঁটতেছিল আর আমরা পিছে হাঁটতেছিলাম। আব্বু আর চাচু একসাথে কথা বলতেছিল আর আম্মুকে বলতেছিল এই জায়গায় এটা ছিল, ওই জায়গায় এটা ছিল। আমাদের গ্রামে তো এখন জায়গায় জায়গায় বাড়ি বানানো হচ্ছে। এরপর আমরা সবাই মিলে পুরো গ্রামটা ঘুরলাম আর দেখি আমার ছোট ভাইয়ারা আরেকজনের খেতে নামতেছিল।
আবিদা তো বলতেছিল উঠে এসে পড়ো, না হলে যার খ্যাত সে চলে এসে পড়বে। তারপর ওরা ওখান থেকে উঠে কবরস্থানের সামনে দোয়া করতেছিল কবরবাসীর জন্য। গ্রামে আসার মূল কারণ হচ্ছে আমার বাবা দাদার কবর জিয়ারত করবে। আমার দাদার কবর গ্রামেই, আর আমার দাদির কবর আজিমপুর কবরস্থানে। এরপর আমরা হাঁটতে হাঁটতে গ্রামে একটি বড় সরকারি স্কুলে চলে আসলাম। এই স্কুল আমার আব্বু চাচুরা পড়াশোনা করেছে। এখন তো স্কুলটা খুবই সুন্দর করেছে, আগে স্কুলটা এমন ছিল না। এরপর আমরা বিকালে হাঁটতে হাঁটতে আমাদের গ্রামের বাজারে চলে আসলাম। গ্রামের মার্কেটে আমার চাচুর দোকান আছে কাপড়ের, সেই দোকানটা আমরা সবাই দেখতে যাচ্ছি। আর দোকানে আসার আরেকটু কারণ আছে, চাচু আমার ছোট বোনকে একটা ঈদের ড্রেসও গিফট করেছিল, বাট ওই ড্রেসটার সাইজের থেকে একটু ছোট হয়, এর জন্য ওটাই বড় সাইজটা নিতে আসছিলাম। আব্বুর হাতে যে ড্রেসটা, এই ড্রেসটা আমরা নিয়েছি। দোকান থেকে বের হয়ে একটা মিষ্টির দোকানে আসলাম। বিক্রমপুর আসছি, বিক্রমপুরের দই ছানা না খেয়ে তো আর যাবো না। একটা দই আমরা বাসায় নিয়ে আসলাম আর ছানা আমরা ওখানে বসেই খেলাম। এরপর একটা গাড়ি নিয়ে চলে গেলাম বাসায়। আমরা ঈদের তৃতীয় দিনটা গ্রামের বাড়িতে কাটালাম। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।